রাশিয়ার ৮১টি ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত বেড়ে ১১। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইউক্রেন রাশিয়া যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা। জেনিন শহরে আরো ৩ ফিলিস্তিনি তরুণকে হত্যা করল ইহুদিবাদীরা। আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। আরো জানিয়ে দিব, ভারত পাকিস্তান চীন সংঘাত হতে পারে যে কোনো সময়। ইরানি অস্ত্র পরীক্ষার জন্য ইউক্রেন যুদ্ধ ল্যাব হয়ে উঠেছে, অভিযোগ মার্কিন কর্মকর্তার। আফগানিস্তানে বোমা বিস্ফোরণে প্রাদেশিক গভর্নর সহ নিহত ৩। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইউক্রেন জুড়ে বড় হামলার পর জাতিসংঘের জরুরি সতর্কতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। রাশিয়ার ৮১টি ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত ১১। ইউক্রেনে বৃহস্পতিবার বিভিন্ন ধরনের ৮১টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। এতে কমপক্ষে ১১ জন নিহত হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার সর্বশেষ এই ক্ষেপণাস্ত্র হামলাকে নতুন করে মারাত্মক আক্রমণ বলে অভিহিত করা হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার ছোড়া রাশিয়ার ক্ষেপণাস্ত্রের মধ্যে ২৮টি ক্রুজ মিসাইল, ২০টি ক্যালিবার ক্রুজ মিসাইল, ৬টি আকাশ থেকে ছোড়া মিসাইল, ৬টি কিনজাল মিসাইল, ৮টি যুদ্ধবিমান থেকে ছোড়া মিসাইল এবং ১৩টি অ্যান্টি এয়ারক্রাফট গাইডেড মিসাইল ছিল। এছাড়া মস্কো ৮টি ইরানের শাহেদ 136 এবং 131 ড্রোন হামলাও চালিয়েছে। ইউক্রেনীয় বাহিনী জানিয়েছে, তারা অন্তত ৩৪টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বৃহস্পতিবার এক ফেসবুক বার্তায় বলেন, রাশিয়ার বাহিনী ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনের জন্য নিঃসন্দেহে এটি কঠিন দিন। সূত্র CNN। Ukraine Russia যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা। যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের হুঁশিয়ারি উপেক্ষা করে রাশিয়াকে অস্ত্র সহায়তা দেওয়ার কথা ভাবছে চীন, এমন দাবি মার্কিন গোয়েন্দা সংস্থার। বেজিং এর কাছ থেকে মস্কো অস্ত্র পেলে যুদ্ধের গতিপথ পরিবর্তন হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এতে চলমান যুদ্ধ আরো দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা তাদের। কয়েক দশক ধরে চীনের কাছে অস্ত্র বিক্রি করে আসছে রাশিয়া। ২০০১ থেকে ২০১০ সাল পর্যন্ত বেইজিং এর কাছে প্রতি বছর গড়ে ২০০ কোটি মার্কিন ডলারের অস্ত্র বিক্রি করেছে মস্কো। ২০১৫ সালে রাশিয়া ৫ বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র চুক্তি করে চীনের সঙ্গে। তবে ইউক্রেন যুদ্ধ শুরুর পর পরিস্থিতি অনেকটাই পরিবর্তন হয়েছে। রয়টার্স জানিয়েছে, চলমান যুদ্ধে রাশিয়া এ পর্যন্ত ৯,৪০০ যুদ্ধ সরঞ্জাম খুইয়েছে। এর মধ্যে রয়েছে ১,৫০০-এর বেশি ট্যাঙ্ক। এছাড়া এক বছরের বেশি সময় ধরে যুদ্ধ চালাতে গিয়ে গোলাবারুদের তীব্র সংকটে পড়েছে পুতিন বাহিনী।
মার্কিন গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, এই পরিস্থিতিতে মস্কোকে অস্ত্র সরবরাহের কথা ভাবছে বেইজিং। আর এমনটা হলে যুদ্ধের গতি পরিবর্তন হয়ে যেতে পারে। এতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে চীনের সম্পর্কে গভীর সংকট তৈরি হবে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। তাইওয়ান ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের সম্পর্ক এমনিতেই ভালো নয়। এর মধ্যে যুক্তরাষ্ট্রের আকাশে চীনা বেলুন শনাক্ত হওয়ার পর দুই দেশের সম্পর্ক আরও তিক্ত হয়েছে। দুই দেশের মধ্যে শুরু হয়েছে কথার লড়াই। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ বৈঠক করে রাশিয়ার প্রতি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। একই সঙ্গে চীন রাশিয়াকে অস্ত্র সরবরাহ করলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। জেনিন শহরে আরো 3 ফিলিস্তিনি তরুণকে হত্যা করল ইহুদিবাদীরা। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে জেনিন শহরে আরো 3 ফিলিস্তিনি তরুণকে গুলি করে শহীদ করেছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। বৃহস্পতিবার সকালে জেনিন শহরের কাছাকাছি জাবা উপশহরে ইসরায়েলের স্পেশাল ফোর্স এ আগ্রাসন চালায়। এ সময় তারা শহরের প্রবেশ পথের মুখে একটি গাড়িতে গুলি চালায় এবং গাড়ির আরোহী 3 ফিলিস্তিনি তরুণ শহীদ হন। তাদের বয়স 22 থেকে 26 বছরের মধ্যে। এছাড়া আজকের আগ্রাসনের সময় এক ফিলিস্তিনি নাগরিককে তার বাড়ি থেকে ইসরায়েল সেনারা তুলে নিয়ে যায়। আজকের এই আগ্রাসনের পর জেনিনের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি সেনাদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষ বেঁধে যায়। এ সময় ইসরায়েলি সেনারা গুলি চালায় বলে জানিয়েছে ফিলিস্তিনি গণমাধ্যম। ইহুদি সেনাদের বর্বর আগ্রাসনের কঠোর নিন্দা জানিয়েছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। চলতি বছরের 2 মাসে ইহুদিবাদীদের আগ্রাসনে এ পর্যন্ত 77 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যার মধ্যে 13 জন নারী ও শিশু রয়েছেন। সূত্র পার্সটুডে। আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার ছোড়া একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল শনাক্ত করেছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ বলেন, বৃহস্পতিবার স্থানীয় সময় 6টা 20 মিনিটে পশ্চিম উপকূলের নামপো শহরের কাছ থেকে ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। খবর আল জাজিরার। ক্ষেপণাস্ত্রটি কতটা উড়েছে এবং কতটা পথ অতিক্রম করেছে সেই সম্পর্কে তাৎক্ষণিকভাবে কিছু জানানো হয়নি। গেল মঙ্গলবার কিম জং উনের বোন কিম ইও জং সতর্ক করে বলেন, তার দেশ দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক প্রশিক্ষণ বাড়ানোর বিপরীতে দ্রুত এবং অপ্রতিরোধ্য পদক্ষেপ নিতে প্রস্তুত। ঠিক এই সতর্কবার্তার পরে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্রটি ছুড়ল। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া বড় পরিসরে সামরিক মহড়া শুরু করবে। ফ্রিডম শিল্ড নামে 10 দিন ব্যাপী এই মহড়া 13 মার্চ শুরু হবে। বুধবার যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা হুমকি পর্যালোচনা প্রতিবেদনে জানায়, 2022 সালের সেপ্টেম্বর থেকে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার মহড়ার বিপরীতে ক্ষেপণাস্ত্র ছুড়ছে এবং সামরিক কর্মকাণ্ড পরিচালনা করছে। তারা মিসাইল ছুড়ে সম্ভবত যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার আচরণ পরিবর্তন করতে চাইছে।
ভারত, পাকিস্তান এবং চীন সংঘাত হতে পারে যে কোনো সময়। ভারত, পাকিস্তান ও ভারত চীনের মধ্যে যেভাবে উত্তেজনা বাড়ছে তাতে যে কোনো সময় সংঘাত শুরু হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে সেনাদের মধ্যে কঠোর জবাব দেওয়ার মানসিকতা তৈরি হয় সেই আশঙ্কা দেখা দিয়েছে। এক রিপোর্টে এমনটি দাবি করেছে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো। বুধবার কংগ্রেস আইন প্রণেতাদের হাতে রিপোর্টটি হস্তান্তর করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, ভারত পাকিস্তান উত্তেজনা দীর্ঘদিনের। 2020 সালে লাদাখ সীমান্তে চীনা সেনাদের সঙ্গে ভারতীয় সেনাদের সংঘাতের পর থেকে এই দুই দেশের মধ্যেও বেড়েছে উত্তেজনা, যার কারণে এই তিন দেশের সীমান্তে মাঝে মাঝেই উত্তাপ ছড়িয়ে পড়ে। তবে আগের যে কোনো সময়ের তুলনায় বর্তমানে ভারতীয় সেনাদের মধ্যে জবাব দেওয়ার মানসিকতা তৈরি হয়েছে। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে পাকিস্তান কোনো উস্কানি দিলে অস্ত্রের মাধ্যমে তার কঠোর জবাব দিয়েছে ভারতীয় সেনারা। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর তরফ থেকে কংগ্রেসের আইন প্রণেতাদের কাছে হস্তান্তর করা ওই রিপোর্টে ভারত চীনকে উল্লেখ করে আশঙ্কা প্রকাশ করে বলা হয়, পরমাণু শক্তিধর দেশগুলোর মধ্যে যেভাবে উত্তেজনা বাড়ছে তাতে যে কোনো সময় দ্বন্দ্বে জড়িয়ে পড়তে পারে তারা। প্রতিবেদনে আরো বলা হয়, ভারত বিরোধী গোষ্ঠীগুলোকে সহায়তা করার দীর্ঘ ইতিহাস আছে পাকিস্তানের। অন্যদিকে কাশ্মীর নিয়ে দুই দেশের উত্তেজনাকর মনোভাব দ্বন্দ্বের ঝুঁকি বাড়িয়েছে। অপরদিকে লাদাখ সীমান্তে সংঘাতের পর উত্তেজনা বাড়লেও ভারত চীন দফায় দফায় আলোচনা করে তা সমাধানের চেষ্টা করেছে। এরপরও কমেনি উত্তেজনা। বার্ষিক এই প্রতিবেদনে আরো বিভিন্ন বিষয় তুলে ধরেন মার্কিন গোয়েন্দারা। ইরানি অস্ত্র পরীক্ষার জন্য ইউক্রেন যুদ্ধ ল্যাব হয়ে উঠেছে, অভিযোগ মার্কিন কর্মকর্তার। ইউক্রেন মধ্যপ্রাচ্যের বাইরে ইরানি অস্ত্র পরীক্ষার জন্য একটি যুদ্ধ ল্যাব হয়ে উঠেছে। বৃহস্পতিবার একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা একথা বলেছেন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের ইসরায়েল সফরের আগে মার্কিন কর্মকর্তা এমন মন্তব্য করলেন। অস্টিনের এই সফরে ইরান রাশিয়ান সামরিক সহযোগিতা এজেন্ডায় থাকবে। মধ্যপ্রাচ্যের প্রসঙ্গে ওই কর্মকর্তা বলেন, ইউক্রেনে ইরান যে কৌশল, টেকনিক এবং পদ্ধতিগুলো শিখছে সেগুলি গ্রহণ করে জবরদস্তিমূলক কৌশল মধ্যপ্রাচ্যে ব্যবহার করা শুরু করলে হুমকির পরিস্থিতি কেমন হবে তার জন্য প্রত্যেকেরই প্রস্তুতি নেওয়া উচিত। এই কর্মকর্তা আরো বলেন, রাশিয়া ইরানের প্রাণঘাতী অস্ত্র সহায়তা পাওয়ার জন্য ইরানে উন্নত প্রযুক্তি হস্তান্তর করতে ইচ্ছুক। ইউক্রেন যুদ্ধে ইরানের তৈরি ড্রোন ব্যবহার করে রুশ বাহিনী হামলা চালাচ্ছে বলে অভিযোগ করে আসছে পশ্চিমারা। অভিযোগ নিয়ে গত নভেম্বরে প্রথমবারের মতো মুখ খোলে ইরান। দেশটি স্বীকার করে তারা মস্কোর কাছে ড্রোন বিক্রি করেছে, তবে তা এই যুদ্ধ শুরুর কয়েক মাস আগেই, সূত্র CNN। আফগানিস্তানে বোমা বিস্ফোরণে প্রাদেশিক গভর্নর সহ নিহত 3। আফগানিস্তানে বোমা বিস্ফোরণে প্রাদেশিক গভর্নর সহ অন্তত 3 জন নিহত হয়েছেন। এ হামলায় আরো 2 জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকালে এ বিস্ফোরণ হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে।
আফগানিস্তানের বলখ প্রদেশের রাজধানী মাজার-ই শরীফে এ বোমা হামলার ঘটনা ঘটে। হামলায় বলখের গভর্নর মোহাম্মদ দাউদ মুজাম্মিল সহ আরও দুই ব্যক্তি নিহত হয়েছেন। নিহতের বিষয়টি নিশ্চিত করে বলখ পুলিশের মুখপাত্র আসিফ ওয়াজিরি বলেছেন, সকালের বিস্ফোরণে বলখের গভর্নর মোহাম্মদ দাউদ মুজাম্মিল সহ আরও দুই ব্যক্তি নিহত হয়েছেন। আসিফ আরও জানিয়েছেন, বোমা বিস্ফোরণের ঘটনাটি ঘটে গভর্নরের কার্যালয় ভবনের দ্বিতীয় তলায়। বলখ পুলিশের মুখপাত্র আরো বলেন, এটি একটি আত্মঘাতী হামলা ছিল, তবে বোমা বহনকারী ব্যক্তি কিভাবে গভর্নরের নিকটে পৌঁছেছিল তা আমরা এখনো জানাতে পারিনি। তিনি আরো জানান, এ হামলায় দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। এদিকে পুলিশের তরফ থেকে এটিকে আত্মঘাতী সন্ত্রাসী হামলা আখ্যা দেওয়া হলেও কোনো পক্ষই এখনো এ হামলার দায় স্বীকার করেনি। তবে সন্ত্রাসবাদী সংগঠন ISIL এর স্থানীয় প্রতিনিধি দল তালেবানের অন্যতম মূল প্রতিপক্ষ। ইউক্রেন জুড়ে বড় হামলার পর জাতিসংঘের জরুরি সতর্কতা। ইউক্রেনে ৮০টিরও বেশি রুশ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যা কয়েক সপ্তাহের মধ্যে সবচেয়ে বড়। রাশিয়ার নতুন এই হামলার পর জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হওয়ার পর জাতিসংঘের এক কর্মকর্তা জরুরি সতর্কতা জারি করেন। খবর bbc-র। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থার বোর্ড অব গভর্নরদের এক বিবৃতিতে রাফায়েল গ্রোসি বলেন, এটা চলতে পারে না। তবে সর্বশেষ তথ্য মতে ইউক্রেন বলছে, প্ল্যান্টে বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার করা হয়েছে। দেশটির সামরিক বাহিনী জানিয়েছে, তারা এর মধ্যে ৩৪টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে, যার মধ্যে ৮টি ড্রোনও রয়েছে। হামলার বিষয়টি নিশ্চিত করে রাশিয়া বলেছে, তারা এই হামলায় কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এদিকে ইউক্রেন জুড়ে বিভিন্ন লক্ষ্য বস্তুতে, বিশেষ করে উত্তরের খার্কিভ থেকে দক্ষিণের ওডেসা, পশ্চিমের জাইটোতমি থেকে রাজধানী কিয়েভে হামলা হয়েছে। ৮০টি হামলায় অন্তত ১১ জন নিহত হয়েছে। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। ইতিমধ্যে এই হামলার এক বছর পেরিয়ে গেছে। চলমান এই যুদ্ধে উভয় পক্ষে লাখো সেনা হতাহত হয়েছেন। যুদ্ধে ইউক্রেনের হাজারো বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন লাখো ইউক্রেনীয়।